ভারত আসলে বাংলাদেশের ক্ষেত্রে মুদ্রার উল্টা পিঠ দেখতে শুরু করে। বাংলাদেশের মুজিবনগর সীমান্তে বাংলাদেশের BGB ধাওয়া করে ভারতীয় নাগরিককে গ্রেপ্তার করে। বিপরীত দিকে ভারত বাংলাদেশের এক নাগরিককে গ্রেপ্তার করলেও ছেড়ে দিতে বাধ্য হয়। কিছুদিন আগেও ভারত বাংলাদেশের ক্ষেত্রে যা কল্পনাও করত না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি সাথে আছি মোহাম্মদ ইব্রাহিম খলিল সুমন। যে কোনো মানুষ, যে কোনো দেশ বা জাতি মাজা সোজা করে শক্তভাবে দাঁড়াতে চাইলে তা যে অসম্ভব নয়, তার জ্বলন্ত প্রমাণ দিল হাসিনা পতন পরবর্তী বাংলাদেশ। বাংলাদেশ এবং ভারত দুটি প্রতিবেশী দেশ। প্রতিবেশীর সাথে সুসম্পর্ক থাকা জরুরি, কিন্তু প্রতিবেশী যদি সবসময় অন্যায়ভাবে ও জোর জবরদস্তি করে অনবরত নিজের হীন স্বার্থ চরিতার্থ করতে থাকে, তাহলে এমন প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রক্ষা করে চলা যায় না। ভারত বাংলাদেশের ঠিক সেরকমেরই এক প্রতিবেশী। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হবার পর থেকে, স্বাধীনতার সেই সূচনা লগ্ন থেকেই ভারত বাংলাদেশের উপর অন্যায়ভাবে খবরদারি করা শুরু করে এবং বাংলাদেশের সাথে একটি প্রদেশের মতো আচরণ করতে থাকে, এমনকি তার থেকেও জঘন্য। বাংলাদেশ থেকে অবৈধভাবে অর্থ হাতিয়ে নেওয়া, বাংলাদেশের ভিতরে ঢুকে বাংলাদেশের নাগরিকদেরকে হত্যা করা, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে নগ্ন হস্তক্ষেপ করা, বাংলাদেশে আওয়ামী লীগ বিরোধী নেতৃবৃন্দকে গুম, খুন, অপহরণ করা থেকে শুরু করে সব ধরনের অপরাধ করে যাওয়াই ছিল বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র ভারতের কাজ। দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার আন্দোলনে হাসিনা ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে গেলে বাংলাদেশের রাজনীতিতে আমূল পরিবর্তন আসে। ডক্টর ইউনূসের নেতৃত্বে সরকার গঠিত হওয়া থেকে শুরু করে ভারত অনবরত বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করতে থাকে, বারবার ব্যর্থ হয়। কিন্তু থেমে থাকে না ভারত। শুরু করে ভারত বাংলাদেশ সীমান্তে নতুন ঝামেলা। ভারত আন্তর্জাতিক আইন উপেক্ষা করে সীমান্ত ঘেঁষে কাঁটাতারের বেড়া দেওয়া শুরু করে, কিন্তু বাংলাদেশ বাধা দিতে থাকে। এতে ভারত অনেকটাই দমে যায় এবং নমনীয় হতে বাধ্য হয়। ভারত আসলে বাংলাদেশের ক্ষেত্রে মুদ্রার উল্টা পিঠ দেখতে শুরু করে। বাংলাদেশের মুজিবনগর সীমান্তে বাংলাদেশের BGB ধাওয়া করে ভারতীয় নাগরিককে গ্রেপ্তার করে। বিপরীত দিকে ভারত বাংলাদেশের এক নাগরিককে গ্রেপ্তার করলেও ছেড়ে দিতে বাধ্য হয়। কিছুদিন আগেও ভারত বাংলাদেশের ক্ষেত্রে যা কল্পনাও করত না।
আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দুই হাজার পঁচিশ সালের চোদ্দই জানুয়ারি মেহেরপুরের মুজিবনগর সীমান্তে পাচারের সময় আঠারোটি স্বর্ণের বারসহ নূর হোসেন নামের এক ভারতীয় নাগরিককে ধাওয়া করে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বা BGB. গত মঙ্গলবার চোদ্দই জানুয়ারি বেলা এগারোটার দিকে মুজিবনগর হেলিপ্যাড সংলগ্ন মাঠ থেকে তাকে আটক করা হয়। আটক নূর হোসেন ভারতের নদিয়া জেলার চাপড়া থানার হৃদয়পুর গ্রামের মৃত সানাই শেখের ছেলে। মুজিবনগর বিওপির টহল কমান্ডার হাবিলদার মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, মুজিবনগর সীমান্তের একশো চার বাই পাঁচ এস নং পিলার এলাকায় ভারতীয় এক নাগরিক স্বর্ণ পাচার করছে এমন সংবাদের ভিত্তিতে BGB সদস্যরা আগে থেকে অবস্থান নেন। এ সময় BGB টহল দল সন্দেহভাজন এক ব্যক্তিকে হেঁটে উক্ত এলাকা দিয়ে সীমান্তের দিকে যেতে দেখে ধাওয়া করে। BGB র উপস্থিতি টের পেয়ে উক্ত ব্যক্তি ভারতের অভ্যন্তরে দৌড়ে পালানোর চেষ্টা করলে টহল দল তাকে ধাওয়া করে আটক করে। পরে তাকে জিজ্ঞাসাবাদ করা হলে জানা যায় তিনি ভারতের নদিয়া জেলার চাপড়া থানার হৃদয়পুর গ্রামের মৃত সানাই শেখের ছেলে। আটক নূর হোসেনের কোমরের সঙ্গে প্যান্টের ভেতর টেপ দ্বারা মোড়ানো তিনটি প্যাকেট উদ্ধার করা হয়। এসব প্যাকেট থেকে আঠারোটি স্বর্ণের বার উদ্ধার করা হয়। উদ্ধারকৃত এসব স্বর্ণের ওজন দুই কেজি আঠারো গ্রাম। এ ঘটনায় হাবিলদার মোহাম্মদ রফিকুল ইসলাম বাদী হয়ে মুজিবনগর থানায় মামলা দায়ের করেছেন এবং থানায় হস্তান্তরপূর্বক জব্দকৃত স্বর্ণের বারগুলো মেহেরপুর ট্রেজারি অফিসে জমা দিয়েছেন। তিনি আরও বলেন, চুয়াডাঙ্গা ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইদ মোহাম্মদ জাহিদুর রহমানের পরিকল্পনা এবং দিক নির্দেশনা মোতাবেক এই সফল অভিযান পরিচালনা করা হয়। এদিকে দুই হাজার পঁচিশ সালের পনেরোই জানুয়ারি বাংলাদেশের BGB এবং ভারতের BSF এর মধ্যে পতাকা বৈঠক শেষে ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গি বেউরঝাড়ি সীমান্ত হতে আটক সাবেক সেনা কর্মকর্তা মোহাম্মদ আলিমুর রহমানকে ফেরত দিতে বাধ্য হয় ভারত। বুধবার পনেরোই জানুয়ারি সন্ধ্যা সাতটার দিকে আলিমুর রহমানকে BGB ও BSF এর মধ্যে পতাকা বৈঠকের মাধ্যমে ফেরত দেওয়া হয়। এ সময় ঠাকুরগাঁও ব্যাটালিয়ন BGB র অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তানজিম আহমেদ এবং BSF এর সিও কমান্ড্যান্ট জি পামেই উপস্থিত ছিলেন। গতকাল মঙ্গলবার রাত আটটার দিকে উপজেলার আমজানখোর ইউনিয়নের বেউরঝাড়ি সীমান্তের তিনশো আশি মেইন পিলার থেকে তিনশো গজ ভারতের অভ্যন্তরে অনুপ্রবেশ করলে বড়বিল্লা BSF ক্যাম্পের সদস্যরা বাংলাদেশের সাবেক সেনা কর্মকর্তা আলিমুর রহমানকে ধরে নিয়ে যায়। পরে তাকে ভারতের গোয়ালপোখর থানায় হস্তান্তর করে। সন্ধ্যায় পতাকা বৈঠক বসে BGB ও BSF.
এক পর্যায়ে সন্ধ্যা সাতটার দিকে আলিমুরকে BGB র কাছে হস্তান্তর করে বিএসএফ। বিএসএফ এর হাতে আটক আলিমুর রহমান খুলনা জেলার বাসিন্দা। তার বাবার নাম ডাক্তার রহমান। বাংলাদেশ সেনাবাহিনীর সাতান্ন কোর্সের লেফটেন্যান্ট পদে কর্মরত থাকা অবস্থায় তিনি অবসর গ্রহণ করেন। বিএসএফ এর হাতে আটক আলিমুর রহমান খুলনা জেলার বাসিন্দা। তার বাবার নাম ডাক্তার রহমান। বাংলাদেশ সেনাবাহিনীর সাতান্ন কোর্সের লেফটেন্যান্ট পদে কর্মরত থাকা অবস্থায় তিনি অবসর গ্রহণ করেন। সুপ্রিয় দর্শক, আসলে বাংলাদেশ শক্তপোক্ত ভূমিকা গ্রহণ করে ভারতের মতো আগ্রাসী প্রতিবেশী রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়িয়ে যে ভূমিকা পালন করতেছে, তাতে বাংলাদেশের প্রতিটি নাগরিক সন্তুষ্ট না হয়ে পারে না, খুশি না হয়ে পারে না। ভারত আসলে বাংলাদেশের ক্ষেত্রে মুদ্রার উল্টা পিঠ দেখতে শুরু করে। বাংলাদেশের মুজিবনগর সীমান্তে বাংলাদেশের BGB ধাওয়া করে ভারতীয় নাগরিককে গ্রেপ্তার করে। বিপরীত দিকে ভারত বাংলাদেশের এক নাগরিককে গ্রেপ্তার করলেও ছেড়ে দিতে বাধ্য হয়। কিছুদিন আগেও ভারত বাংলাদেশের ক্ষেত্রে যা কল্পনাও করত না। সুপ্রিয় দর্শক, এ বিষয়ে আপনাদের মন্তব্য কি আপনারা comment বক্সে জানান।
সুপ্রিয় দর্শক, আমার এই ভিডিওর বিষয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে আপনারা মন্তব্য করুন, আলোচনা করুন, সমালোচনা করুন। আপনাদের আলোচনা, সমালোচনা, মন্তব্য আমাকে আরো সুন্দরভাবে ভিডিও করার ক্ষেত্রে, উপস্থাপনা করার ক্ষেত্রে অনুপ্রেরণা যোগাবে। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।